পেহেলগাম আক্রমণের পর থেকে ভারত পাকিস্তানের মধ্যে কিন্তু যুদ্ধের আবহাওয়া চরম পর্যায়ে বর্তমান এবং যখন তখন পাকিস্তান এবং ভারতের মধ্যে যে কেউ যে কাউকে অ্যাটাক করে দিতে পারে। যেভাবে সিন্ধু জলচুক্তি বাতিল হয়েছে, ভারতীয় এয়ার স্পেস ব্যবহার করতে দিচ্ছে না পাকিস্তানকে, পাকিস্তান ভারতকে তাদের এয়ার স্পেস দিচ্ছে না, মানে দুই দেশের মধ্যে পাকিস্তানের তাদের যে মন্ত্রীরা রয়েছে তারা নিজেদের ফ্যামিলিকে অন্য দেশে শিফট করছে, তারা মিসাইল আক্রমণের হুমকি দিচ্ছে। তাতে কিন্তু শিওর যে ভারত পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ লাগতে চলছে, বিরাট বড় যুদ্ধ। আর এটাও ঠিক, ভারত কিন্তু চুপে চুপে একটা বিরাট কিছু প্ল্যান করছে। অনেকদিন হয়ে গেল, অনেকেই প্রশ্ন করবে যে অনেকদিন হয়ে গেল এখনও ভারত কেন অ্যাটাক করছে না? কারণ ভারতের একটা পলিসি আছে, আগে ভারত কখনো অ্যাটাক করবে না, যখন কেউ অ্যাটাক করবে তারপরেই ভারত সেটা রিপ্লাই দিবে। সেই পলিসির জন্য ভারত অ্যাটাক করছে না। তো এই ধরনের চরম উত্তেজনার মধ্যে ভারত, তাদের কেন্দ্রীয় সরকার ভারতের প্রত্যেকটা রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে যে যুদ্ধকালীন অবস্থায় কিভাবে নিজেকে বাঁচাতে হবে, যুদ্ধকালীন অবস্থায় নিজেকে কিভাবে সেফটি রাখতে হবে, রাজ্যের প্রত্যেকটা মানুষকে সেই সেফটি ড্রিল করানোর জন্য নির্দেশ পাঠিয়েছে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার বলেছে যে রাজ্যের যে সাধারণ নাগরিক রয়েছে যুদ্ধ চলাকালীন যাতে সাইরন বাজার সাথে সাথে তারা নিজেদেরকে সেফটি জায়গায় নিয়ে যেতে পারে। কারণ যুদ্ধ লাগলে নিশ্চয়ই পাকিস্তান যেভাবে পারমাণবিক বোমা হামলার হুমকি দিয়েছে তাতে তো মিসাইল ছাড়বেই, তাদের এয়ারক্রাফট ভারতবর্ষে আসবে, বোম মেরে যাবে, তেমন ভারতও তো যাবে। ঠিক সেই সময় যাতে ভারতীয় নাগরিকরা সুস্থ থাকে তার জন্য ভারতের প্রত্যেকটা রাজ্যকে এই সেফটি mock drill করার জন্য নির্দেশনা পাঠিয়েছে। বন্ধুরা, এখানে প্রশ্ন উঠতে পারে, ভারতের প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা এরিয়ায় কি সাইরেন আছে? হ্যাঁ ডিয়ার ফ্রেন্ডস, আছে। ভারতের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায় অফিসগুলো যে রয়েছে, বড় বড় হেড অফিসগুলা, সেসব জায়গায় কিন্তু সাইরেন রয়েছে। এবং সেই সাইরেন মানে সেই অফিসকে নির্দেশ দেওয়া হবে, যদি ভারতীয় র্যাডারে কখনো ধরা পড়ে যে পাকিস্তানি যুদ্ধ বিমান আসছে, পাকিস্তানি মিসাইল আসছে, যদি S-400 সেটাকে ধ্বংস করতে না পারে, তখন কিন্তু তৎক্ষণাৎ সাইরেন বাজিয়ে দেবে এবং সবাই তার নিজস্ব সেফটি কিভাবে করতে হবে, সেফটির জন্যই এই পরিকল্পনাটা নিচ্ছে। ভারত 1971 সালে যখন পাকিস্তানের সাথে যুদ্ধ হয়, বিশেষ করে বাংলাদেশ যখন স্বাধীন হয়, সেই যুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের সময় ভারতেও কিন্তু এই mock drill চলেছিল। ভারতের প্রত্যেকটা নাগরিককে শেখানো হয়েছিল কিভাবে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে নিজেদেরকে সেফ রাখা দরকার। এটাও শোনা যায় যে ভারতের বড় বড় ইমারতগুলো রয়েছে, যেমন তাজমহল, সেখানে নাকি একটা সবুজ কাপড় দিয়ে পুরো তাজমহলটাকে ঢেকে দেওয়া হয়েছিল যাতে কোনো পাকিস্তানি এয়ারক্রাফট, এয়ারফোর্স এসে সেখানে বোমা মেরে যেতে না পারে, সেটাকে ধ্বংস করতে না পারে।
এবারও যদি যুদ্ধ লাগে 2025 সালে, সেই ক্ষেত্রেও কিন্তু ভারতের সরকার সেটাই করবে। বড় বড় ইমারতগুলো রয়েছে, বড় বড় মন্দির, বড় বড় স্থাপত্য, সেসব জায়গায় সেরকম প্রোটোকল দিয়ে সেসব ঢেকে রাখবে, যাতে কখনো পাকিস্তান এয়ারক্রাফট উপর দিয়ে এসে সেটাকে লক্ষ্য করে বোমা বর্ষণ করতে না পারে। এটা ভারতের জন্য প্রথম না, কিন্তু 1971 থেকে 2025 একটা লম্বা টাইম থেকে ভারতীয় নাগরিকরা এইসব ব্যাপার নিয়ে কোনো মাথা ব্যথা করেনি, মানে এক জেনারেশন সেসব জিনিস নিয়ে কোনো মাথা ব্যথার মধ্যেই ছিল না। তো তাই মনে হচ্ছে যে ভারত একটা কোনো কিছু বড় পরিকল্পনা করেছে, বিরাট একটা অ্যাকশন নেবে পাকিস্তানের বিরুদ্ধে। তাই ভারতের প্রত্যেকটা নাগরিককে এই সেফ ড্রিলে আহ্বান করেছে, তাদের রাজ্য সরকারের তরফে পাঠিয়েছে সেই নির্দেশনা। বন্ধুরা, পাকিস্তানকে যেভাবে চায়না ব্যবহার করার চেষ্টা করছে, পাকিস্তান সেভাবেই ব্যবহার হচ্ছে। এখানে পাকিস্তানের নিজস্ব বুদ্ধি দিয়ে কিন্তু সে এখানে যুদ্ধ করতে আসতে চাচ্ছে না, পিছনে কিন্তু চায়নার একটা বিরাট হাত রয়েছে। যাই হোক, প্রত্যেকটা নাগরিককে সচেতন থাকতে হবে। ভারতের প্রত্যেকটা রাজ্য সরকারকে যে নির্দেশ পাঠিয়েছে রাজ্য সরকার, এই নির্দেশনা অনুযায়ী সবাইকে ট্রেন্ড করাবে। সব বন্ধুরা গিয়ে ট্রেন্ড হয়ে নিও, কারণ যখন তখন যে কোনো ঘটনা ঘটতে পারে। আমরা ওয়েস্ট বেঙ্গলের লোক, আমাদের বাংলাদেশ থেকেও অ্যাটাক আসতে পারে, পাকিস্তান বাংলাদেশ হয়ে ভারতে অ্যাটাক করলেও করতে পারে। তাই কেন্দ্র সরকার যে নির্দেশ দিয়েছে, রাজ্য সরকার যদি সেটা করায়, তাই প্রত্যেকটা নাগরিককে সেই সেফটি ড্রিলে অংশ গ্রহণ করা উচিত। তো ডিয়ার ফ্রেন্ড, যারাই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সমস্ত জিও পলিটিক্সের আপডেট পাওয়ার জন্য।